আবারো মন্দির উদ্বোধনে রহমান সাহেব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শহর বর্ধমানের জনপ্রতিনিধি হিসেবে নজর কেড়েছেন প্রদীপ রহমান। হ্যাঁ, প্রদীপ রহমান, যিনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হলেও তার এই প্রয়াসকে সাধুবাদ জানাচ্ছেন বর্ধমানবাসী। প্রদীপ রহমান হলেন বর্ধমান পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের অন্যতম পুরপিতা এবং এমসিএইসি। কার্যত তিনি ইতিমধ্যেই 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের যেমন কাজ করে চলেছেন, তেমন এমসিআইসির পদে আসীন হওয়ায় বর্ধমানবাসীর জন্য কাজ করে যাচ্ছেন রীতিমতো। সম্প্রতি এই সময়কালে তিনি কালী মন্দির, শিব মন্দির নির্মাণ করেছেন, তেমনই কবরস্থান এবং কারবালা ময়দানকেও সুসজ্জিত করেছেন। এছাড়াও কাজের ক্ষেত্রে সকল মানুষের জন্য সুখ দুঃখে সদা সর্বদা নিয়োজিত থাকেন। এদিন আবারও প্রদীপ রহমানের উদ্যোগে সর্বমঙ্গলা ব্রিজের সন্নিকটে নির্মিত সূর্য মন্দির উদ্বোধন করেন। মহতি এই মন্দির শুভ সূচনা করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। উপস্থিত ছিলেন শহর সভাপতি তন্ময় সিংহ রায়, এমসিআইসি সুশান্ত প্রামাণিক, পুরপিতা শ্যামাপ্রসাদ ব্যানার্জি, সমাপ্তিকা মণ্ডল এবং বিশিষ্ট সমাজসেবী উদয় কোনার, জয়দীপ মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শিবরাত্রির পূর্ণ সন্ধ্যায় আলোর ঝলমলে সূর্য মন্দির দেখতে ভিড় জমান পথ চলতি মানুষজন। রমনবাবুর এই সুন্দর প্রয়াসকে কুর্নিশ জানায় কৃষক সেতু নিউজ বাংলা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
মা বোনেরা আমাদের এখানে বাঁকার ঘাটে ছট পূজার দিন তারা এখানে আসতেন এবং দীর্ঘদিন ধরে যেখানে একটি মন্দির ছিল না, ঘাটটাও ঠিকঠাক ছিল না। তো আমরা অবাক হয়ে দেখেছিলাম যে এরকম একটা পরিস্থিতি দীর্ঘদিন ধরে, এর আগেও তো এটা আজ বলে নয়, বহু পুরাতন প্রচলিত একটা সূর্য পুজোর ঘাট আমাদের এই বাঁকার ঘাট। কেউ কখনো এটার দিকে তাকিয়ে দেখেনি যে এটার এরকম একটা অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে প্রদীপ রহমান সে নিজে ঠিক করলো যে আমি এখানে একটা সূর্য মন্দির করব, এখানে একটা সুন্দর ঘাট করব, আমার হিন্দি ভাষাভাষী মা বোনেরা সূর্য পুজোর সময় এসে এখানে সুন্দরভাবে যাতে সূর্য পুজোটা করতে পারে তার ব্যবস্থা আমি করব। এই যে ভাবনা, আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা ভাবনা যে আমি সমাজের সর্বস্তরের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কথা ভাববো, সেই ভাবনায় অনুপ্রাণিত হয়ে আমার বর্ধমান দক্ষিণের বিধায়ক তিনি যেভাবে গোটা বর্ধমান শহরের জন্য উন্নয়ন সহ বিভিন্ন ধরনের সামাজিক পরিবেশ, ধর্মীয় অনুষ্ঠান সবকিছুতেই তিনি যেমন সজাগ দৃষ্টি রাখেন, 18 নম্বর ওয়ার্ডের পুরপিতা প্রদীপ রহমান বর্ধমান শহরের কাউন্সিলরদের মধ্যে, আমি এর আগেও বলেছি, বহুবার বলেছি, আমি কিন্তু বর্ধমান শহরের কাউন্সিলরদের মধ্যে the best councillor, সর্বসেরা কাউন্সিলর প্রদীপ রহমান, যে নিজে এই ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে শুধু সূর্য মন্দির নয়, বাঁকার মাঠের অভ্যন্তরে একটা শিব মন্দির, দুর্গা মন্দির, আবার যেখানে কবরখানা আছে কবরস্থানের উন্নয়ন, অর্থাৎ এই ওয়ার্ডের অভ্যন্তরে একজন পুরপিতা হিসেবে ওয়ার্ডের বিভিন্ন ধর্মের মানুষের প্রতি তার যে সজাগ দৃষ্টি, বিভিন্ন মানুষের যে ধর্ম, সেই ধর্মীয় অনুষ্ঠানের প্রতি তার যে সজাগ দৃষ্টি, এটা থেকেই প্রমাণ করছে যে প্রদীপ রহমান বাংলার মুখ্যমন্ত্রী, বর্ধমান দক্ষিণের বিধায়কের সাথে তার সহকর্মী হিসেবে, তার অনুগামী হিসেবে এলাকার অভ্যন্তরে কাজ করছে।
ভাতশালা সর্বমঙ্গলা মন্দিরের পাশে বাঁকা ব্রিজের ধারে আমাদের একটা সূর্য দেবতার মন্দির আমরা 2021 সালে আমরা বিধায়কের হাত দিয়ে আমরা ভিত্তি স্থাপন করেছিলাম এবং সেই নির্মাণের কাজ আমাদের গতকাল শেষ হয়েছে এবং আজকে আমরা উদ্বোধন করলাম বিধায়কের হাত ধরে। এছাড়া আমাদের এই কাঁচা ঘাটটি আছে, কাঁচা ঘাটটি তো আমরা 2021 সালে আমরা পৌরসভা দরখাস্ত জমা দিয়েছিলাম, তা কোনো কারণবশত হয়তো সেটা হয়নি বা নিয়মকানুন অনুযায়ী। এখন ঘাটটা টেন্ডার হয়ে গেছে। ঘাটটা টেন্ডার হয়ে যাওয়ার পর ঘাটটা আমাদের বিধায়ক সাহেব বলে গেল সপ্তাহখানেকের মধ্যেই ঘাটটা আমাদের আরম্ভ হবে। এবং আমার হিন্দি ভাষাভাষী ভাই বোনদের খুবই একটা আনন্দ খবর একটা যে ঘাটটা আমাদের হবে, কারণ সারা বছর তাদেরকে এই কাঁচা ঘাটের উপর সূর্য দেবতা পুজো করতে হতো এবং ঘাটটা হলে খুবই ভালো হবে। এছাড়া আমরা এখানে একটা সিসি ক্যামেরা বসাবো যাতে বাঁকার ধারেতে যেন বাঁকাতে যেন কেউ যেন নোংরা আবর্জনা না ফেলে, কারণ এত সুন্দর একটা মন্দির আমরা নির্মাণ করেছি এবং সেই মন্দিরের সামনে নোংরা আবর্জনা না থাকে যেন, সেটা আমরা লক্ষ্য রাখবো। আমরা চেষ্টা করছি এই জায়গাটাতে আমরা বিউটিফিকেশন করার জন্য এবং এখানে আমরা একটা পার্কের মতো করতে যাচ্ছি, বা বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে আসবে মারা, সেখানে একটা দোলনা থাকবে, এখানে একটা বসার জায়গা থাকবে, বয়স্ক লোকরা বিকালবেলা এসে তারা একটু ঘুরবে এবং তারা একটু বসবে এবং সামনে একটা গেট লাগিয়ে দেবো, একটা নির্দিষ্ট সময় মতো সেটা ব্যবহার হবে জায়গাটা। এবং পুরো জায়গাটা আমরা আগে জায়গাটাকে আমরা বিউটিফিকেশন করার চেষ্টা করছি। আগে এই জায়গাটা কি অবস্থায় ছিল সেটা তো সকলেই জানে বর্ধমানবাসী, এখানে একবারে কাদা, একবারে এই জায়গায় যাচ্ছে তো অবস্থা ছিল জায়গাটা। তো আমরা আস্তে আস্তে মানুষের সহযোগিতা এবং নিজে যতটা পেয়েছি নিজে উদ্যোগ নিয়েও আমি মন্দিরটা করেছি এবং এলাকাবাসী আমাকে সহযোগিতা করেছে। আগামী দিনেও আমরা আরও উন্নয়নমূলক কাজ আমরা করছি আমরা বর্ধমান শহরে। আমাদের এমএলএ সাহেব তো বলেই গেলেন যে গোটা বর্ধমান শহরে আমাদের সব রাস্তা আমাদের পেপার ব্লক হচ্ছে এবং সব ইলেকট্রিক যেগুলো পোল আছে সেই পোলগুলো মাটির ভেতরে সব ইয়ে করে দিচ্ছে। যাই হোক, আমাদের বর্ধমান শহরে উন্নয়ন কাজ হচ্ছে। মানুষকে বলবো আপনারা আমাদের পাশে থাকুন, আমরাও আপনাদের পাশে আছি।
সূর্য মন্দিরের পাশাপাশি আর কি ওপেনিং হলো?
আমাদের আজকে একটা মহাদেবের একটা মূর্তি একটা স্থাপন হবে এখানে, তার ভিত্তি স্থাপন করলেন আমাদের বর্ধমানের বিধায়ক খোকন দাস মহাশয়, এবং তার কাজও আমাদের ঘাটটা হয়ে যাওয়ার পর আমরা কাজটা আরম্ভ করব।
আনুমানিক কত খরচা পড়বে?
এইটা মন্দিরটা প্রায় নাই নাই করে প্রায় 6 লাখ টাকা মতো খরচা করেছে।
এটা কি সরকারি সহযোগিতা পাওয়া যাচ্ছে?
না, সরকারি সহযোগিতা না, মন্দিরটা আমাকে এলাকাবাসী আমাকে সহযোগিতা করেছে এবং নিজে আমি ব্যক্তিগত উদ্যোগও সব আমি যতটা পেরেছি আমি নিজে করেছি, দিয়ে মন্দিরটা করেছি। 3 বছর ধরে মানুষের সহযোগিতা নিয়ে নিজে কিছুটা সহযোগিতা করে মন্দিরটা করেছি।
একটা সংখ্যালঘু পরিবারের ছেলে হয়ে এত সুন্দর একটা চিন্তা।
দেখুন, আমরা যে দলটা, আমি একটা দলের রাজনীতি দলের সঙ্গে যুক্ত, সেই দলটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমাদের দিদি সবসময় শিখেছে যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা এখানে আজকে তৃণমূল কংগ্রেস দলটা করেছি বলে হয়তো মানে এত মানে মন্দির বা কি মসজিদ এইসব ভাগাভাগি আমরা করি না। আজকে আমাদের দিদি অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়েই আজকে আমরা এই ভালো কাজগুলো আমরা করতে পারছি। আগামী দিনেও এইভাবে আমাদের যেন ভালো এই সমস্ত কাজ যেন করতে পারি। দিদি সবসময় বলেছে যে কোনো ধর্ম দেখবে না, সকলেই মানুষ, মানুষের পাশে থাকবে, মানুষের পাশে থেকে কাজ করবে। এবং আমাদের যুব সমাজের আইকনেরও একই কথা, তিনিও বলেছেন সবসময় মানুষের পাশে থেকে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে সবসময় মানুষের পাশে বসে কাজ করবে, মানুষের পাশে থাকবে এবং বিপদে আমাদের মানুষের পাশে থাকবে। আমরা সেইটাই চেষ্টা করি যে, এবং আমরা শুধু মন্দির না, দেখবেন দুটো কবরস্থানও আমি কাজ করেছি। আমি একটা আমার বিলাতালি কবরস্থান যেটা আগে জঙ্গলে পরিণত ছিল, এবং কারবালা যেটা 23 নম্বর ওয়ার্ডে অবস্থিত, সেই কারবালাটাও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছি। এবং ওইখানে আমি নিজের উদ্যোগ নিয়ে সেটা করছি। এবং আমি বলবো যে একটু বর্ধমান মিউনিসিপ্যালিটি যদি একটু সহযোগিতা করে, কারণ ওইখানে একটু কলের একটু অসুবিধা আছে, মানে একটাই কল ওইখানে, মানে যখন কবর দিতে আসে তখন প্রায় 10-12টা ওয়ার্ডের যখন মানুষ ওইখানে মানে জমায়েত হয় তখন ওইখানে খুব অসুবিধা হয়। ওখানে একটু যদি আর দু চারটে যদি কলের ব্যবস্থা করা হয়, আর একটু যদি আলোর ব্যবস্থা করা হয়, আমার মনে হয় খুব ভালো হবে। কারণ যখন কোনো মানুষ মারা যায় তখন অনেক লোক জমায়েত হয়। এবং আমি চেয়ারম্যান সাহেবকে দরখাস্তও জমা দিয়েছি আমি, দেখা যাক কী হয়।
35টা ওয়ার্ডের কাউন্সিলরের মধ্যে 1 নম্বর স্থানে আপনাকে তুলে গেল বিধায়কের সামনে, কি বলবেন?
না, এটা বিধায়কের ভালোবাসা এবং মানুষ কাজ করি বলে আজকে বিধায়ক আমাকে ভালোবাসে। এবং 35টা ওয়ার্ডের কাউন্সিলরই ভালো কাজ করে, আমি একা না, সকলেই কাজ করে। পাশের ওয়ার্ডে আমাদের সামাদা কাজ করে, আমাদের এইখানে আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটা 35টা ওয়ার্ডে সব কাউন্সিলরে ভালো কাজ করছে বলেই তো আজকে বর্ধমান শহরটা এইভাবে সুন্দর হয়ে আছে। তাই তো আমার বর্ধমান শহরে প্রত্যেকটি মানুষ, আমার প্রত্যেকটি কাউন্সিলরকে আমাদের ভালো লাগে।
আপনার
আমার নাম প্রদীপ রহমান, আমি 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
Krishna Saha report, Krishak Setu news Bangla.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।